আসসালামু আলাইকুম, welcome to gadget and gadget. চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকে মানে নর্মালি তো আমরা স্মার্টফোনের ভিডিও করি, আজকে কিন্তু একটু ডিফারেন্ট ভিডিও করছি, সেটা হচ্ছে শুধু স্মার্ট ওয়াচ নিয়ে ভিডিও। তো আমাদের কাছে লেটেস্ট মডেলের সব স্মার্ট ওয়াচগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যাদের বাজেট 10 থেকে 15,000 টাকা বা 10,000 টাকার নিচে, এই ধরনের সবগুলো smartwatch কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন শাওমির সাব ব্র্যান্ড রেডমির কিন্তু রেডমি ওয়াচ 5 খুবই জনপ্রিয় একটা smartwatch বর্তমানে। তো ওইটার একটা একটু লোয়ার ভেরিয়েন্ট রেডমি ওয়াচ 5 অ্যাক্টিভ, একেবারে লেটেস্ট একটা smartwatch, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। পাশাপাশি শাওমির এমআই ব্যান্ড স্মার্ট ব্যান্ড, যেটাকে আমরা বলে থাকি এমআই ব্যান্ড 9 অ্যাক্টিভ, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। পাশাপাশি ইমিকির লেটেস্ট মডেল, এটা হচ্ছে Imiki D2, round শেপের একটা smartwatch. এছাড়াও আছে সোলার আলট্রা, মানে Haylou ব্র্যান্ডের, শাওমির সাব ব্র্যান্ড, এটাও Haylou ব্র্যান্ডের সোলার আলট্রা smartwatch, এটাও অ্যাভেলেবেল হয়ে গেছে, রাউন্ড শেপের smartwatch এটাও। পাশাপাশি যারা একটু স্কোয়ার সেমি রাউন্ড যেই স্মার্ট ওয়াচগুলো হয় সেগুলো খুঁজে থাকলে আছে কিন্তু Redmi watch 5 lite, Redmi watch 5 lite আর হচ্ছে রেডমি ওয়াচ 5 অ্যাক্টিভ। এগুলো একেবারে লেটেস্ট smartwatch, এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। আর একটু ওল্ড মডেলের smartwatch, তবে এখনও খুবই জনপ্রিয় এবং লং লাস্টিংয়ের জন্য, প্লাস পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে যারা চান তাদের জন্য এই স্মার্ট ওয়াচগুলো অ্যাভেলেবেল আছে। কিন্তু এগুলোর প্রাইস অনেকটাই কিন্তু রিডিউস হয়েছে। যারা প্রিভিয়াসলি এই স্মার্ট ওয়াচগুলো বাজেট স্বল্পতার কারণে পারচেস করতে পারেন নাই, তারা কিন্তু এগুলো এখন পারচেস করতে পারেন, প্রাইসগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে। এরপরে আছে Kieslect। এখন বর্তমানে কিন্তু চাইনিজ ব্র্যান্ডের মধ্যে Kieslect খুবই জনপ্রিয়, পাশাপাশি কসপেটও খুব জনপ্রিয়। এগুলো সবই কিন্তু আমাদের কাছে আছে। আমার হাতে এখন আছে কিসলেক্টের ব্যালেন্স একটা smartwatch, এটা কিন্তু সেমি রাউন্ড শেপের, স্কোয়ার শেপের, এটাও অ্যাভেলেবেল আছে। তারপরে সোলার 5 smartwatch, হেইলুর সোলার 5 smartwatch, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটু ওল্ড মডেলের Mibro জিএস ওয়াচ জিএস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর লেটেস্ট মডেলের আরেকটা smartwatch কসপেটের, যেটা একটু আগে আমি বলছিলাম, কসপেটের ORB, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন CMF এর একটা মডেলকে কিন্তু অলমোস্ট ইন্সপায়ার্ড হয়ে সেখান থেকে কিন্তু এই ডিজাইনটা করা। তো কসপেটের ORB এটা কিন্তু খুব একটা লেস বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও কিন্তু আরও কিছু smartwatch আছে যারা বাজেট সেগমেন্টের মধ্যে, বাজেট যেরকম 3000 টাকা থেকে শুরু করে যাদের 4000 টাকার মধ্যে, তাদের জন্য একটা বেস্ট অপশন হচ্ছে এগুলো।
QCY কিন্তু আপনারা জানেন এয়ারবাডসের জন্য, মানে যেটাকে বলে বার্ডস বা TWS এর জন্য খুবই জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে। তারা কিন্তু এখন স্মার্ট ওয়াচও লঞ্চ করেছে, অনেক আগে থেকে মোটামুটি লঞ্চ করছে, কিন্তু বর্তমানে তাদের স্মার্ট ওয়াচগুলো বাজেট সেগমেন্টের মধ্যে ভালো ফিচার প্রোভাইড করার কারণে খুবই জনপ্রিয়তা পেয়েছে। তো QCY তিনটা smartwatch আমার কাছে আছে, আমি একটু মডেলগুলো বলে দিচ্ছি। QCY watch GT2, তারপরে আছে QCY watch GT, আরেকটা আছে অ্যাক্টিভ GX, অ্যাক্টিভ GX এটাও QCY। তো সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এগুলো মার্কেটের বেস্ট প্রাইসে পাওয়ার জন্য চলে আসতে হবে গ্যাজেট অ্যান্ড গ্যাজেটের মিরপুর আউটলেটে, অথবা করে ফেলতে হবে অনলাইনে অর্ডার। আর যারা আপনারা জানতে চান, এইগুলোর প্রাইস জানতে চান, তারা কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।